আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম চিকিৎসা বার্তা চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি প্রায় ব্যবহৃত ব্যথানাশক ঔষধ Activon Cream নিয়ে, যা তৈরি করেছে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশে সুপরিচিত ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ক্রিমের ইন্ডিকেশন, সঠিক ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কন্ট্রাইন্ডিকেশন, গর্ভাবস্থায় ও শিশুদের ক্ষেত্রে ব্যবহার এবং বিভিন্ন অজানা তথ্য এবং কিছু এক্সট্রা টিপস যেগুলো জেনে রাখা খুবই জরুরি। Activon Cream, যার জেনেরিক নেম হচ্ছে ডাইথাইলামিন স্যালিসাইলেট 10%। এটা বাজারে এনেছে এসকেপ ফার্মাসিউটিক্যাল। এটি একটি টপিক্যাল NSAID, অর্থাৎ non steroidal anti inflammatory drug. এটি topical analgesic and anti inflammatory, অর্থাৎ সরাসরি ত্বকে লাগিয়ে ব্যথা ও ফোলাভাব কমানো যায়। Activon Cream যেসব জায়গায় ব্যবহৃত হয়: মাসেল পেন, মাংসপেশির ব্যথা বা টান লাগা ব্যথায় এটি ব্যবহার হয়। জয়েন্ট পেন অথবা আর্থ্রাইটিস, জয়েন্টের ব্যথা ও প্রদাহে এটি ব্যবহার হয়। লো ব্যাক পেইন, অর্থাৎ কোমর ব্যথা ও টান লাগা ব্যথায় এটি ব্যবহার করা যায়। নেক অ্যান্ড শোল্ডার পেইন, ঘাড়, কাঁধ ও হাঁটুর ব্যথায় এটি ব্যবহারযোগ্য। স্প্রেন অ্যান্ড স্ট্রেন, পেশি টান লাগা, আঘাত বা স্পোর্টস ইনজুরি, খেলা করতে যেয়ে সৃষ্ট ব্যথায় এটি কার্যকর। রিউম্যাটিক পেইন, বয়সজনিত বা দীর্ঘমেয়াদী ব্যথা, এই ক্রিমটি ব্যবহারকারীরা দ্রুত ব্যথা কমে যাওয়ার অভিজ্ঞতা উল্লেখ করেছেন। ব্যবহার ও ডোজ: আক্রান্ত স্থানে দিনে 2 থেকে 3 বার পাতলা করে লাগানো হয়। হালকা মালিশ করুন যাতে ত্বকে ভালোভাবে শোষিত হয়। ব্যবহার শেষে হাত ধুয়ে ফেলুন। কোনো ক্ষত বা সংবেদনশীল স্থানে ব্যবহার করবেন না। ব্যথা দ্রুত কমাতে কিছু ব্যবহারকারী মালিশের সময় হালকা গরম টাওয়েল ব্যবহার করে, এতে শোষণ বাড়ে। কন্ট্রাইন্ডিকেশন: স্যালিসাইলেট অ্যালার্জি থাকলে ক্ষত, ক্ষতিগ্রস্ত বা সংবেদনশীল ত্বকে ব্যবহার নিষিদ্ধ। 12 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার নিষিদ্ধ। কিছু রোগী ত্বকে লালচে ভাব হলে ক্রিম বন্ধ করে দিয়েছেন। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা জ্বালা, চুলকানি বা লালচে ভাব ধারণ করতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে ত্বক সংবেদনশীল হতে পারে। বিরল ক্ষেত্রে অ্যালার্জি বা র্যাশ দেখা দিতে পারে। অধিকাংশ ব্যবহারকারী জানিয়েছেন পার্শ্ব প্রতিক্রিয়া খুব হালকা এবং স্বল্পস্থায়ী। প্রেগন্যান্সি এবং ল্যাকটেশন, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের শুধু ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। স্যালিসাইলেট ত্বক থেকে শোষিত হতে পারে, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ডাইথাইলামাইন স্যালিসাইলেট মূলত ইউরোপের মাসেল পেন রিলিফের জন্য তৈরি হয়েছিল। এটি মিথাইল স্যালিসাইলেটের তুলনায় কম জ্বালা বা কম ত্বক সংবেদনশীলতা সৃষ্টি করে। কিছু ব্যবহারকারী Activon ক্রিমকে মেন্থল বা ক্যাম্ফরের সঙ্গে মিশিয়ে ব্যবহার করে দ্রুত আরাম পান।
দীর্ঘমেয়াদী আর্থ্রাইটিস বা রিউম্যাটিক পেইনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। ব্যথা তাড়াতাড়ি কমাতে হালকা মালিশ, 5 থেকে 10 মিনিট অপেক্ষা করুন। স্পোর্টস ইনজুরি বা স্ট্রেন হলে একসাথে আরামদায়ক ফিজিওথেরাপি বা হালকা ব্যায়াম করুন। ওপেন উন্ড বা সংক্রমিত জায়গায় কখনো ব্যবহার করবেন না, অর্থাৎ কোথাও কাটা বা ছেঁড়া থাকলে সেখানে ব্যবহার করা যাবে না। হাইড্রেশন এবং হালকা স্ট্রেচিং এর সঙ্গে ব্যবহার করলে মাসেল পেইন কমে। Activon Cream হলো নিরাপদ, প্রায় ব্যবহৃত টপিক্যাল অ্যানালজেসিক, যা দ্রুত ব্যথা ও ফোলাভাব কমায়। সঠিক ডোজ ও ব্যবহার নিশ্চিত করলে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। গর্ভবতী বা শিশুদের ক্ষেত্রে সতর্কতা ব্যবহার করা প্রয়োজন। ব্যবহারকারীরা অভিজ্ঞতা অনুযায়ী এটি হালকা থেকে মাঝারি ব্যথা কমাতে খুবই কার্যকর। দীর্ঘমেয়াদী ও গুরুতর ব্যথার জন্য চিকিৎসকের পরামর্শ আবশ্যক। আজকে এই ভিডিওতে আমরা Activon Cream নিয়ে সব গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করলাম। আপনি যদি ব্যথা বা মাংসপেশির সমস্যায় ভুগে থাকেন, তাহলে এই ক্রিম ব্যবহার করে দ্রুত আরাম পেতে পারেন। ভিডিওটি আপনার কাজে লাগলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ওষুধ এবং হেলথ টিপস সম্পর্কে জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, স্বাস্থ্যবান থাকুন। আসসালামু আলাইকুম।